ওই একটা রাস্তার কারণে আমরা খুব একটা ভুক্তভোগী আছি। আমরা গাড়ি ঘোড়া ভাঙ্গিয়া মাসও লাগে 2-4 হাজার টাকা আমরা এই রাস্তার কারণে।
গুলাটিক বনাম বাউরবাগ মাঝেদি যে রাস্তাগুলা মানে হইছে, ও একটু জায়গা রয়েছে, মনে হলে 2 কিলোমিটার হইব। এই জায়গাগুলার মানে খুব দুর্ভোগের মধ্যে আমরা আছি, মানে গাড়ি ঘোড়া চালাইতে গিয়ে অনেক কষ্ট হইতেছে। আর এই দুর্ভোগ যে আমরা কয়েকদিন পর পর মানে মেঘ দিলেও মানে কাদা, অনেক কাদা হয়ে যায়। স্কুল এখন এই সাইডে একটা মাদ্রাসাও আছে, মানে অনেক ছোট ছোট বাচ্চা যাইতে অনেক কষ্ট হয়। এই এলাকার সব মানুষে মানে তোমার এই রাস্তাটার লাগে মানে তোমার অভিযোগ করেন, কিন্তু কেউ আসে না।
আপনারা ও যে দেখরা একটা রাস্তা আছে, এটা হইল গিয়ে আপনার দুইটা ইউনিয়নকে একত্রিত করছে। মেইন রাস্তা থইয়া এখন বাইপাস একটা রোড হইল গিয়া, এটারে ব্যবহার করিয়া তখন আমরা শ্রমিক ভাই হলে। আর এই জায়গাটার মধ্যে খুব কাদা হয়ে যায় গিয়া। তো
রাস্তা এখান মনে করো আমরা এই এলাকার ড্রাইভার, মনে করো অনেক সিএনজি ড্রাইভার, এই এলাকাত অনেক আগ থাকি রাস্তাঘাট ভাঙ্গা, কেউ দেন না।
আমরা লাউতা ইউনিয়নের দুই তিনটা রাস্তা অনেক দিন আগ থাকি, অনেক 3-4 বছর আগ থাকি এই এলাকায় উন্নয়ন বঞ্চিত এলাকা। আমরা রাস্তাঘাট ড্রাইভার হলে কইছেন, রাস্তাঘাট তো চলতে গিয়া তান তানোর মাসও দেখা যায় নুন আনতে পান্তা ফুরায় দিলান অবস্থা। তান তানোর লান গাড়ি খরচ বহন করতে করতে গাড়িত ডেইলিও কাজ লাগে। তাই যেন অভিযোগ করছেন ডেইলিও কাজ লাগে। এই কাজের স্বার্থে আমরা রাস্তার কারণে তারা গাড়িগুলা কাজ লাগে।
আমরা খুব খুশি হয়েছি আজকে গোলাপগঞ্জ বিয়ানীবাজার 6 নং আসনের এমপি পদপ্রার্থী জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের এমপি পদপ্রার্থী জনাব মৌলানা হাফিজ ফখরুল ইসলাম সাহেবের উদ্যোগে আমরা লাউতা ইউনিয়নের বিভিন্ন জায়গাত উন্নয়নের কাজ আরম্ভ হইতে আছে। আপনারা ও যে দেখরা একটা রাস্তা আছে, এটা হইল গিয়ে আপনার দুইটা ইউনিয়নকে একত্রিত করছে। মেইন রাস্তা থইয়া এখন বাইপাস একটা রোড অইল গিয়া, ইটারে ব্যবহার করিয়া তখন আমরার শ্রমিক ভাই অকলে। আর এই জায়গাটার মধ্যে খুব কাদা অই যায় গিয়া, তো সেদিন তাইন আইছলা আমরার ওখানো গণসংযোগর লাগি, তো আমি আবদার করছিলাম এবং আমরা জমিয়ত উলামা ইসলামর অকলে আবদার করছিলাম, আবদার করার সাথে সাথে তাইন এই রাস্তাটার উন্নয়নর লাগি কিছু ইট মঞ্জুর করছইন। তো আমি ওখানো চাইরাম, ধন্যবাদ দিরাম জনাব ফখরুল ইসলাম সাহেবরে। ইনশাআল্লাহ অত্র এলাকার মানুষ, এই লাউতা ইউনিয়নের মানুষ এবং বিশেষ করিয়া বাউরবাগ, গুলাটিকর এবং এই যে খালিবাড়ি বাজার সহ মাটিকাটা সহ এবং এখানের মধ্যে একটা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, মাদ্রাসা আছে, বড় বড় মসজিদ অকল আছে, এটা একটা সংযোগ স্থলের মধ্যে যে একটা উন্নয়নের যে একটা ধারা অব্যাহত রাখছেন, আশা করি ইনশাআল্লাহ আমরা আপনার লগে সবসময় থাকমু এবং আমরা নির্বাচন পর্যন্ত আপনে যেলা নির্বাচনের আগে যেলা উন্নয়নের কাজ দেখাইরা, এইভাবে আপনে নির্বাচনের পরেও আপনে সরকারের পক্ষ থাকি উন্নয়নের কাজ আনিয়া আমরারে এই এলাকারে উন্নত করিয়া দিতা, আমরা এই আশা ব্যক্ত রাখি।
রাস্তার কারণে আমরা খুব একটা ভুক্তভোগী আছি। আমরা গাড়ি ঘোড়া ভাঙ্গিয়া মাসও লাগে 2-4 হাজার টাকা আমরা এই রাস্তার কারণে। এখন আমরা এই দুখ দেখি আমরার ফখরুল ইসলাম ভাইয়ে খাজুর গাছর প্রার্থী, আমরারে এই রাস্তাত ইট আনিয়া দিছইন, আমরার দুই গাড়ি আনিয়া দিছইন, আমরার গাত গাড়া ঠিক করার লাগিয়া। তাইন আল্লায় তানে হায়াত দান করউক্কা, আমরা যদি আরামে যাইতাম পারি। আর খাজুর গাছও আপনাইন্তে ভোটটা দিতা।
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের সিলেট 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জের আগামী দিনের জনপ্রতিনিধি এবং সংসদ সদস্য প্রার্থী জনাব মাওলানা ফখরুল ইসলাম সাহেবকে। ইনি আমাদের এই বারৈগ্রাম থেকে সানেশ্বর রাস্তার সাইড মেরামতের জন্য যে অনুদান পাঠিয়েছেন, বড় বড় দুই ট্রাক ইট দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, এজন্য আমি ওনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করি এবং সাথে সাথে এলাকার সর্বস্তরের জনসাধারণ যেন ওনার নির্বাচনে সহযোগিতা করেন, এই আশ্বাস ব্যক্ত করি।
আমরার লাউতা ইউনিয়নর দুই তিনটা রাস্তা অনেক দিন আগ থাকি, অনেক 3-4 বছর আগ থাকি এই এলাকায় উন্নয়ন বঞ্চিত এলাকা। আমরা রাস্তাঘাট ড্রাইভার অকলে কইছইন, রাস্তাঘাট তো চলতে গিয়া তান তানর মাসও দেখা যায় নুন আনতে পান্তা ফুরায় যেলান অবস্থা, তান তানর লান গাড়ি খরচ বহন করতে করতে গাড়িত ডেইলিও কাজ লাগে। তাইন তাইন অভিযোগ করছইন ডেইলিও কাজ লাগে। এই কাজর স্বার্থে আমরা রাস্তার কারণে তারার গাড়িগুলা কাজ লাগে। এর লাগি আমরা ফখরুল ইসলাম রাজন ভাইয়ে তাইন আমরার এই দুইও রাস্তার ভোগান্তি দেখিয়া তানর গেছে আবদার করা অইছে, তাইন আমরারে তিন গাড়ি ইট দিছইন এই রাস্তাগুলা সংস্কারর লাগি। আর সব ড্রাইভার অকলেও আশ্বাস প্রকাশ করছে যে ফখরুল ইসলামর রাজন ভাইর এই উদ্যোগরে স্বাগত জানাইছে। আর জমিয়তর প্রার্থী হিসাবে ফখরুল ইসলাম রাজন ভাই যে কাজগুলা, মহৎ কাজগুলা আঞ্জাম দিরা, এই মহৎ কাজ আঞ্জাম দিতে গিয়া যে সমস্ত জায়গায় উন্নয়নের ধারা অব্যাহত রাখছইন নিজর পক্ষ থাকি। আমরা তানর এই উন্নয়নের যে সাধুবাদ জানাইয়ার, শুকরিয়া জানাইয়ার।
জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কর্তৃক মনোনীত খেজুর গাছ প্রতীকের প্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব আমাদের বারইগ্রাম এসেছিলেন। তখন বারইগ্রাম সিএনজি স্ট্যান্ডের পক্ষ থেকে ওনার কাছে এই আমাদের দুই তিনটা রাস্তা খুবই খারাপ, এই বারইগ্রাম টু সানেশ্বর রাস্তা, এই রাস্তা বেশি খারাপ বিধায় ওই ড্রাইভার দ্বারা তারা আবেদন করেছিল দুই তিনটা গাড়ি ইট দেওয়ার জন্য। আমরার প্রার্থী মৌলানা ফখরুল ইসলাম সাহেব এটা অনুমোদন করে সাথে সাথে আজকে তিনি পাঠিয়ে দিয়েছেন। এইভাবে আমাদের প্রার্থী অতীতে অনেক অবদান রাখছেন, কিন্তু প্রকাশ করেন নাই। এখন সামনে নির্বাচন, আর নির্বাচনে তিনি 10 দফা দাবি বাস্তবায়নের লাগি অগ্রসর হইছেন। এর মাঝে একটা আছে রাস্তাঘাটের উন্নয়ন। তিনি নিজ উদ্যোগে রাস্তাঘাটের উন্নয়ন করতেছেন। আমাদের লাউতা ইউনিয়নে আরও রাস্তা আছে, বর্তমানে এই রাস্তায় কাজ হচ্ছে। আশা করি আগামীতে আরও ব্যাপক উন্নয়ন হবে। যদি হযরত মাওলানা ফখরুল ইসলাম ভাইকে আমরা আগামীতে জাতীয় সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ উনার নিজের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে ব্যাপক উন্নয়নের অবদান রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আজকের এই যে রাস্তাটার নির্মাণ কাজ চলিতেছে, খেজুর গাছ প্রার্থী ফখরুল ইসলাম, হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের উদ্যোগে উদ্যোগটা নেওয়া হয়েছে। গুলাটিক বনাম বাউরবাগ মাঝেদি যে রাস্তাগুলা মানে অইছে, ও একটু জাগা রইছে, মনে করলে 2 কিলোমিটার অইব। এই জাগাগুলার মানে খুব দুর্ভোগর মাঝে আমরা আছি, মানে গাড়ি ঘোড়া চালাইতে গিয়া অনেক কষ্ট হইতেছে। এই উদ্যোগটা নিছেন, আমরা তানরে ধন্যবাদ জানাইয়ার, গ্রামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইয়ার। এই দুর্ভোগ যে আমরা কয়েকদিন পর পর মানে মেঘ দিলেও মানে কাদা, অনেক কাদা হয়ে যায়। স্কুল এখন এই সাইডে একটা মাদ্রাসাও আছে, মানে অনেক ছোট ছোট বাচ্চা যাইতে অনেক কষ্ট হয়। এই এলাকার সব মানুষে মানে তোমার এই রাস্তাটার লাগি মানে তোমার অভিযোগ করেন, কিন্তু কেউ আসে না। এই রাস্তাটা বর্তমানে মানে তোমার এখন যারা উদ্যোগ নিছেন, তান তানরে আমরা বারবার ধন্যবাদ জানাইয়ার, মানে সুন্দর মতো এই রাস্তাটা যে হইতেছে।